Hi friends, welcome back to my channel Moynar Rannaghor. অনেক সময় আমাদের রান্না করতে খুব অলস লাগে, অনেক টায়ার্ড থাকার কারণে সময় নিয়ে রান্না করতে ভালো লাগে না। তখন যদি ঝটপট বানিয়ে নেওয়া যায় আলুর ভর্তা আর সাথে ডাল, তাহলে সহজেই এক প্লেট ভাত খেয়ে নেওয়া যায়। আজ আমি বানিয়ে নিচ্ছি আলুর ভর্তা। আলুর ভর্তা বানানোর জন্য আমি 4টে আলু নিয়েছি। এটি ভালো করে প্রেসারে সেদ্ধ করে নেব।
আলুগুলো ঠান্ডা হয়ে গেছে, এবার ম্যাশ করে নেব। আলুটা ভালো করে ম্যাশ করে নিয়েছি। আলু ভর্তা করার জন্য কড়াইতে প্রথমে সর্ষের তেল দেব। রসুন দেব। রসুনটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার কিছু পেঁয়াজ ভেজে নেব। হয়ে গেছে, তুলে নেব। এবার 3টে শুকনো লঙ্কা ভেজে নেব। আর 3টে কাঁচা লঙ্কা ভেজে নেব। কাঁচা লঙ্কাটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার সর্ষের তেল দেব আর দেব লবণ। এবার লবণ আর শুকনো লঙ্কাটাকে ভালোভাবে মুলে নেব। এবার কাঁচা লঙ্কাটাকে মুলে নেব। এবার রসুনের কোয়াগুলোকে মুলে নেব একটু করে। ধনে পাতা কুচি দিয়ে ভালো করে এটা মাখিয়ে নিয়েছি। এবার আলুটা দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে মশলাটার সঙ্গে আলুটাকে মাখিয়ে নেব। আলুটা ভালোভাবে মেশানো হয়ে গেছে। আলুর ভর্তা একদম রেডি। এটি আপনারা ধোঁয়া ওঠা গরম ভাতে খাবেন, খেতে খুবই টেস্টি এবং খুবই সুন্দর লাগবে।
তো হয়ে গেল খুব সহজেই আলুর ভর্তা। আশা করছি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার ভিডিও লাইক ও শেয়ার করবেন আর কমেন্টে জানাবেন আমার ভিডিও আপনাদের কেমন লাগছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।